বন্যা ও ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ছয়শো ত্রিশটি ঘর তৈরিতে সহায়তা দেবে সৌদি আরব। দেশের নয়টি জেলায় এসব স্থাপনা নির্মাণ করা হবে। এছাড়া ভুক্তভোগীদের জন্য খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের ছয় হাজার একশো পঁচানব্বইটি প্যাকেটও দেবে দেশটি। বুধবার দুপুরে সৌদি দূতাবাসে এক অনুষ্ঠানে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়।
Uh, and asking me to, you know, uh, uh, easy the process of such a conference.
এ সময় ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আব্দুল আজিজ Fahad M Al Ibrahim বলেন, সৌদি আরবের বাদশাহ সালমানের মানবিক সহায়তা ও ত্রাণ কেন্দ্র কে এস রিলিফের অর্থায়নে এ সহায়তা দেওয়া হবে।
Uh, thank you very much. The humanitarian, uh, first I'd like you to focus on humanitarian questions.
Bangladesh এ কর্মসূচিটি বাস্তবায়নে সহযোগিতা করবে Sunbula welfare association.
I know that you have and asking me to, you know, uh, easy the process of such a conference.
Noakhali, Feni, Comilla O দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলার মানুষ এ সহায়তার আওতায় পড়বে।
Uh, thank you. Any questions, but please focus on these kind of questions.